আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের আজকে দেখাবো সহজ নিয়মে আপনারা কিভাবে কপি পেস্ট করবেন। তো অনেকে আছেন একটা লেখা কপি করার পরে খুব কষ্ট করে পেস্ট করেন দুই তিনটা চাপ দিয়ে। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো সহজ নিয়মে কিভাবে কপি পেস্ট করবেন। তো আমরা নোটপ্যাডের মধ্যে চলে আসলাম, এসে আপনারা যে কোনো একটা লেখা কপি করবেন। দেখেন আপনারা তো অনেক লেখা কপি করেন, যে কোনো একটা লেখা কপি করবেন। কপি করার পরে ব্যাক দিবেন, দেওয়ার পরে নিচে যে প্লাস আইকন আছে বা আপনারা যেখানে কপিটা পেস্ট করবেন সেখানে গিয়ে এই যে চেপে ধরে পেস্ট এই বাটনে চাপ না দিয়ে আপনাদের সহজ নিয়ম শেখাবো। সেটা হলো এগুলো সব কিছু আগে কেটে দিবেন। দেওয়ার পরে যে কোনো লেখা কপি করার পরে এই যে কিবোর্ডে দেখেন ভি বাটন আছে, ভি যে শব্দটা আছে ইংলিশের, এই ভি এর উপরে দুই সেকেন্ড জাস্ট চাপ দিয়ে রাখবেন, দেখবেন এই যে কপি পেস্ট হয়ে গেছে। দুই সেকেন্ডও লাগবে না, এক সেকেন্ডের মধ্যে কপি পেস্ট হয়ে যাবে আপনাদের কোনো ঝামেলা ছাড়াই। কিবোর্ডে দেখেন ভি বাটন আছে বা ভি শব্দটা, এর উপরে চাপ দিয়ে ধরে রাখেন, এই দেখেন কপি পেস্ট হয়ে গেছে। তো এরকম নতুন নতুন টিপস পেতে এই চ্যানেলের সাথে থাকুন। আশা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো এবং আপনারা দেখে অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে।